অউ যে ভন্ড মোল্লা, এই ভন্ড মোল্লায় বুলে সঠিক বিচার করছইন, এই ভন্ড মোল্লায় আলিম অকলর রূপ ধরিয়া আলিম অকলরে বদনাম কররা আমি কইমু। এই ভন্ড মোল্লারে অনুসরণ করনেওয়ালা এক ব্যক্তিয়ে আমার মেসেঞ্জারর মধ্যে আইয়া আমারে ফোন করিয়া যে এই ভন্ড মেসাবে বুলে সঠিক বিচার করছইন, আমি যে সকালে ভিডিওটা বানাইছিলাম, ভিডিওটা ডিলিট করার লাগিয়া। আপনারা কইন চাইন, ইসলামর কুন কিতাবর মধ্যে আছে যে কুনু আলিমরে যদি কেউ গালিগালাজ করে, তে তারে ভরা সমাজর মধ্যে আনিয়া জুতার মালা দিয়া, চুল কাটিয়া, ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়াত ভাইরাল করা? এই ভন্ড মোল্লাইন্তে এই মানে ফতুয়াটা পাইলা কানো? কুন মাদ্রাসাত তুমরা পড়িলায়? যেই সময় নবীজির শানে গুস্তাখি করা অয়, যেই সময় নবীজির শানে কুমন্তব্য করা অয়, তখন তুমরা কানো থাকো? অত যদি তুমরার দরদ ইসলামর লাগি, তুমরা থাকো কানো? তখন তুমরা কেনে প্রতিবাদ আইয়া করো না? আজকে দেখছো এই একটা গরিব ঘরর ছেলে, আর এই ছেলেরে তুমরা যেলা মনে কয় অলা তুমরা আনিয়া এই ছেলের উপরে অত্যাচার করলায়, এই ছেলেটার লাইফ তুমরা বরবাদ করিলিছো। এই ছেলেটা যদি মারা যায়, তে এর দায়ী কে? গতকাইল রাইত এই ছেলেটা একটা ভিডিওর মধ্যে কর যে আমি মারা যাইমু যদি আমি সঠিক বিচার পাই না, শরীয়ত মোতাবেক অউ অতানি বিচার। আমি অউ কথাও সকালে কইছি যে তাইন তাইন এই ছেলেটার উপরে অন্যায়ভাবে অত্যাচার করছইন, এই ছেলেটায় সঠিক বিচার পাইতে লাগে। এই যে বা যারা করছে, এখানের মধ্যে দুই তিনজন তকি মাথাত দিয়া আলিম অকলর রূপ ধরছইন, অতি সত্বর এরারে আইনর আওতায় আনা হোক। এই ছেলেটার ভিডিও আমার পেজর মধ্যে আছে, আপনারা গিয়া দেখবা। ছেলেটা কর আমি মরি যিমু, ইগু শরীয়ত মোতাবেক বিচার অইছে না, আমার লাইফ তাইন তাইন বরবাদ করি ফেলাইছইন। আপনারা ভাই অকল বুঝার চেষ্টা করবা, আপনারা বুঝিয়া বালা করি কমেন্ট করবা যে আমি অন্যায় মাতিয়ার নি। আমরার ইসলামো তো ইখান শিখাইছে না রে ভাই, যে ইসলামর খিলাফ কুনু মাত মাতিলে তারে যে জুতার মালা দিয়া ভরা সমাজর মধ্যে ভিডিও করিয়া ভাইরাল করা, ইগু তুমি তাইন কানো পাইলায়? এখন আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ করিয়ার যে এই ছেলেটার উপরে যারা অত্যাচার করছে অন্যায়ভাবে, এরারে আইনর আওতায় আনা হোক, এরারে কড়া শাসন করা হোক, যাতে আগেদি এরকম ঘটনা ঘটে না। যারাও কমেন্ট করবা ভাই অকল, বুঝিয়া কমেন্ট করবা, মেসেঞ্জারের মধ্যে আইয়া উল্টা পাল্টা আইয়া মাত মাতিবা না। ভন্ডর যে অনুসরণ করনেওয়ালা যে ব্যক্তি আমারে, আমি তুমার ফটো লাগাইয়ার না, তুমার নামও মেনশন করিয়ার না, আমার মেসেঞ্জারের মধ্যে যদি আইয়া তুমি খারাপ এসএমএস করো, তাহলে আমি আইনর আশ্রয় লইতে আমি বাধ্য অইমু, তুমার উপরে আমি এফআইআর করতে আমি বাধ্য অইমু। গতিকে আমি সাবধান করি দিলাম, এসএমএস করতে, কমেন্ট করতে বুঝিয়া কমেন্ট করবা যে আমি গলত কিতা কইছি এখানে। এই ছেলেটার উপরে অন্যায়ভাবে অত্যাচার করা অইছে, আমি এখনো কইয়ার যে এই ছেলেটার উপরে অন্যায়ভাবে অত্যাচার করা অইছে। এই ছেলেটা যদি এই দুইজন আলিমরে যদি গাইলায়, তে তুমি তাইন এইরকম তারে বেইজ্জত করতে পারো না, তার লাইফ তুমি তাইন বরবাদ করি ফেলাইছো। তুমাতানর কর্তব্য আছে, তুমি তাইন এই ছেলেটারে লইয়া সারিমুল হক সাহেব এবং নেজামিয়া সাহেবর কাছে গিয়া তারে মাফ চাওয়াইয়া তান তানরে খুশ করিয়া লইয়া আইতায়, তুমি তাইন গোপনে শেষ করতায়, কিন্তু ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়াত ভাইরাল করতায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যে এই ছেলেটার উপরে যজনে অন্যায়ভাবে অত্যাচার করছইন, এরারে অতি সত্বর আইনের আওতায় আনা হোক, যাতে আগামী দিনে আমাদের সমাজে এরকম না হয়। মাতর মধ্যে যদি কোনো ভুল হয়, দয়া করি আপনারা মাফ করবা।